জয়নগর এবং ফারাক্কা কাণ্ডে বিচার হলেও rg kar কাণ্ডে এখনো পর্যন্ত অধরা বিচার। উল্টে সিবিআই চার্জশিট জমা দিতে না পারায় জামিন পেয়েছেন sandip ghosh এবং অভিজিৎ মণ্ডল। অভিজিৎ মণ্ডল ইতিমধ্যে জামিন পেয়ে মুক্তিও পেয়েছেন, যাতে সিবিআই এর ভূমিকা নিয়েই উঠছে জোরালো প্রশ্ন, আর এ নিয়েই তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা। আমাদের সঙ্গে এই মুহূর্তে আলোচনায় অংশগ্রহণ করেছেন তৃণমূল congress এর তরফ থেকে দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু, স্বাগত জানাচ্ছি। জুনিয়র চিকিৎসক আমাদের সঙ্গে রয়েছেন সৌমদীপ রায়। সৌমদীপ রায় বলছেন যে জয়নগর এবং ফারাক্কার ঘটনা রাজ্য সরকারের তরফ থেকে তুলে ধরা হচ্ছে, কিন্তু তাদের বক্তব্য ছিল বিচার যাতে পায়, এবং সেই জায়গায় আমরা প্রশ্ন করছিলাম জুনিয়র চিকিৎসকদের, সিবিআই তো তোমাদেরই দাবি ছিল, তারপরেও তো এখনো পর্যন্ত কিছু হলো না। রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন আগেও উঠেছিল, আজও কিন্তু তারা তুলছে। দেবাংশু,
এগুলো বিচার মানে কি? মানে আমি আমার মনের মাধুরী মিশিয়ে একটা গল্প তৈরি করেছি, আমি একটা স্ক্রিপ্ট রচনা করেছি, আর সেই স্ক্রিপ্টের মতো যদি তদন্ত না এগোয়, সেই স্ক্রিপ্টের মতো যদি আউটকাম না হয়, তাহলে আমি মনে করবো বিচার হচ্ছে না। এটা কোথাকার কথা? এটা কোথাকার যুক্তিগ্রাহ্য কথা? জুনিয়র ডাক্তার সাহেব যিনি এখানে উপস্থিত আছেন তিনি বললেন আমরা বিচার চাই। বিচারটা কি চাই? সঞ্জয় রায় বলে একজন অ্যারেস্টেড হয়েছে, সিবিআই ও সমস্ত তথ্য প্রমাণ খতিয়ে দেখে জানতে পেরেছে যে সঞ্জয় রায় এখনো পর্যন্ত ওয়ান অ্যান্ড অনলি কালপ্রিট। এখন ব্যাপারটা বাকি রইল তথ্য প্রমাণ লোপাটকে কেন্দ্র করে। এখন বিষয়টা হচ্ছে তথ্য প্রমাণ লোপাটকে কেন্দ্র করে ওরা এখনো চার্জশিট দেয়নি, ভবিষ্যতে দেবে কিনা আমি বলতে পারবো না কাদেরকে নিয়ে। সিবিআই কি একবারও এটা মেনশন করেছে এই তথ্য প্রমাণ লোপাটটা কাকে বাঁচানোর জন্য করা হয়েছে? এই তথ্য প্রমাণ লোপাটটা কি সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য করা হয়েছে না দ্বিতীয় কোনো ব্যক্তিকে বাঁচানোর জন্য করা হয়েছে? যদি সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য করে থাকে তাহলে তো বাদ দিন, স্টেট গভর্নমেন্ট তারপরও সঞ্জয় রায়কে অ্যারেস্ট করে তাকে 12 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে ফেলেছিল, তাহলে তাদের চক্রান্ত যদি সত্যি এভাবে রচিত হয়ে থাকে সেটা কোনো কাজ করেনি। আর যদি দ্বিতীয় কোনো ব্যক্তিকে বাঁচানোর জন্য এই তথ্য প্রমাণ লোপাট হয়ে থাকে, এই কথা যদি সত্যি হয়, তাহলে সেই দ্বিতীয় ব্যক্তিটাকে সমস্ত রকম ফরেন্সিক থেকে শুরু করে সিমেন্ট কালেকশন থেকে শুরু করে সমস্ত কিছু যা যা হয়েছে, এমনকি পোস্টমর্টম, যে পোস্টমর্টম নিয়ে শুরু থেকে সন্দেহ প্রকাশ করে আসছিলেন প্রত্যেকে, পরবর্তীকালে জানা গেল এই জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা পোস্টমর্টমের সময় ভেতরে উপস্থিত ছিল।
দেখুন, আন্দোলন গোটা একটা সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে, এটাতে রাজনৈতিক রং লাগাতে আমরা এতটুকু ইচ্ছুক নই। আজকে বিচার প্রত্যেকটা মানুষ চাইছে, আমরাও চাইছি। প্লেস অফ অকারেন্স অল্টার্ড হয়েছে, ভ্যাজাইনাল সোয়াবকে যে টেম্পারেচারে রাখার কথা সে টেম্পারেচারে রাখা হয়নি, 100 জনের ওপর লোক ঢুকিয়ে দেওয়া হয়েছে প্লেস অফ অকারেন্সে। নির্যাতিতার বাবা মাকে টাকা অফার করা হয়েছে, প্রকাশ্যে দাঁড়িয়ে তারা বলেছেন। আজকে এ কথা তো অসত্য করে বলে লাভ নেই যে নির্যাতিতার বাবা মাকে ফোন করে বলা হয়েছিল প্রথম দিকে যে আপনার মেয়ে সুইসাইড করেছে, এবং আরজি করে 2007 সাল থেকে নিয়ে, মাফ করবেন 2001 সাল থেকে নিয়ে 2023 এবং লাস্ট যে ঘটনাটা ঘটলো, অভয়ার প্রত্যেকটি ঘটনাকে সুইসাইড বলে চালানো হয়েছে। সেই দিনকে সেই মুহূর্তে যদি অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ, কৌস্তভ বাগচিরা না থাকতেন, তাহলে এই ঘটনাটাকেও আরেকটি সুইসাইড বলে সুন্দরভাবে চালিয়ে দেওয়া হতো। কেউ কোনোদিন দেখতে পেত না যে রাজ্য পুলিশের সর্বময় কর্তাদের মধ্যে থেকে একজন ক্রপ করা ছবি নিয়ে বলছে না এটা হয়নি, না ওটা হয়নি। এইভাবে
রাজস্বী, একটুখানি আটকাচ্ছি, জাস্ট একটা লাইন একটু মনে করে দিচ্ছি। তোমাদেরই দাবি ছিল দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। তুমি বললে রাজনৈতিক কোনো অভিসন্ধি নেই সেই প্রসঙ্গে, এক মনে করালাম। দ্বিতীয় হচ্ছে সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন কি উঠছে না?
সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন, সেটা সিবিআই জবাব দিতে পারবে, সেটা তো আমাদের জবাব কথা নেই।
ও মা, প্রত্যেকের দাবি ছিল এতবার করে সিবিআই এর কথা হলো, আজ হঠাৎ সিবিআই জবাব দেবে।
অবশ্যই আমাদের আছে, এবং সেখানে দাঁড়িয়ে এবং সিবিআই এর কথা তো নির্যাতিতার মা বাবা বলেই দিলেন যে তাদেরকে জানানো হয়েছে যে আমরা এখনো দিতে পারিনি, আমরা দিয়ে দেবো। চলে যাওয়ার জায়গা তো চলে যায়নি। এবং আবার যে যাদেরকে বেল পাওয়া হয়ে, যারা বেল পেয়েছে তাদের বেল ক্যান্সেল করিয়ে আবার ভেতরে ঢুকিয়ে নিয়ে যাওয়া যাবে, তারও সম্ভাবনা, তারও জায়গা আইনের মধ্যে আছে, এটা নেই কেউ বলতে পারবে না।
কিন্তু তুমি মনে করো যে এরম পরিস্থিতি তৈরি হতে পারে?
অবশ্যই, কারণ অবশ্যই মনে করি এটা সঞ্জীব তীর্থঙ্করের মতন হারিয়ে যাওয়া ইতিহাস হয়নি, এটা মনীষা রায় মুখার্জির মতন হারিয়ে যাওয়া ইতিহাস হয়নি। মামলা হচ্ছে, গোটা দেশ জুড়ে চাপ আছে, প্রত্যেকটা মানুষের চাপ আছে, প্রতিটা মানুষ চাইছে যে এখানে বিচার চাই।
রাজ্য পুলিশ একজনকে অ্যারেস্ট করেছিল, এখনো তো সেই একই বিষয় ধর্ষণ এবং খুনের ঘটনা একজনই অ্যারেস্টেড হয়ে রয়েছে।
ঝাড়খণ্ডের অবশ্যই আপনারা একটু আগে বলছেন জয়নগর কুলতলি, আচ্ছা এরকম ঘটনা আপনারা দেখাননি যেখানে লোয়ার কোর্টে গিয়ে একটা জাজমেন্ট পাওয়ার পরে হাইকোর্টে গিয়ে সম্পূর্ণ রেপের একদম উল্টো জাজমেন্ট হয়ে গেছে, আবার সুপ্রিম কোর্টে ছুটতে হয়েছে। একাধিক কেস নিয়ে আলোচনা হয়েছে, পঞ্চায়েত হয়েছে আমাদের এখানে বিভিন্ন স্টুডিওতে। তো আমরা কি সেই একই জিনিস চাইছি না চাইছি না? ঝাড়খণ্ডের অভয়া বিচার পেয়েছে, এক বছর সময় লেগেছে।
আসবো শতরূপ,
দিল্লির নির্ভয়া বিচার পেয়েছে, সময় লেগেছে। এখানেও বিচার পাবে, কারণ এর জন্য প্রতিটা মানুষ তার জন্য চাপটা সৃষ্টি করাবে।
এই যে সময়টা লাগা রাজস্বী, এই প্রশ্নটাই উঠছে, কারণ আমরা পরপর একেবারে সেই সময় ঘটে চলা ঘটনা, তার পরিপ্রেক্ষিতে কেন কেন তুমি বলছো যে আমরা দেখাচ্ছি, আমরা দেখানোর বিষয়ই নয়। যে ঘটনা ঘটেছে তারপর তদন্ত হয়েছে, তারপর বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, তারপর দোষী সাব্যস্ত হয়েছে এবং তারপর সাজা ঘোষণা, এবং একেবারে 59, 60, 61, 62, 63 এই কটা দিন যদি ধরি আমরা, সেখানেই তো প্রশ্নটা মানে আমরা প্রত্যেকে জাস্টিস ফর rg kar বলেছি, তোমরা বলেছো, ওরা বলেছে, এবং অতি দ্রুত বিচার, সেটাই তো দাবি বা বক্তব্য।
একবারও কি একটা লাইন আমি শুধু যোগ করে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ একটা লাইন বলছি শুধু, যে একবারও কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে কেউ জিজ্ঞাসা করেছেন আক্তার আলী সাহেব এক বছর আগে যে রিপোর্টটা দিয়েছিলেন আপনার 365 দিনের ওপর কেন লেগে গেল তার উপর অ্যাকশন নিতে?
খুন ও ধর্ষণ মামলায় কেন এই জামিন হয়ে গেল sandip ghosh এবং অভিজিৎ মণ্ডলের, যেখানে অভিজিৎ মণ্ডল মুক্ত, সেই প্রসঙ্গটাই কিন্তু উঠছে।
নির্দোষ সাব্যস্ত হয়নি, নির্দোষ সাব্যস্ত হয়নি।
আরে প্রশ্ন তো কেন কেন চার্জশিট দিতে পারলো না, কেন জামিন?
লালু প্রসাদ যাদব, সঞ্জয় দত্ত তারা প্রত্যেকেই ইয়েতে থেকেছেন, আবার ভেতরে ঢুকে গেছেন।
শতরূপ, আমরা আমরা লালু প্রসাদ যাদবের প্রসঙ্গে যাবো না, আমরা এই প্রসঙ্গে থাকবো, এই প্রসঙ্গে থাকবো। শতরূপ,
আমি আপনাদের অনুরোধ করছি, যেদিন সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল সেদিন শুভেন্দু অধিকারীর রিয়াকশনটা শোনান। পরিষ্কার বলেছিলেন যে আমি সিবিআই তদন্তে খুশি নই, বিচার বিভাগীয় তদন্ত হলে ভালো হতো, কারণ এর আগের অসংখ্য মামলায় দেখেছি যখনই কোনো তদন্ত পিসি ভাইপো এবং তাদের পরিবার অবধি গিয়ে পৌঁছয় তারপরে সিবিআই ইডি আর এগোয় না। এবং শুভেন্দু অধিকারীর আশঙ্কা যে সত্যি ছিল সেটা গতকাল প্রমাণিত হলো। দু নম্বর কথা, এখানে প্রমাণ লোপাট নিয়ে অনেকগুলো কথা বলা হলো। পুলিশের ভূমিকা সম্পর্কে সিবিআই মুখবন্ধ খামে সুপ্রিম কোর্টে যে তথ্য দাখিল করেছিল তার ভিত্তিতে সুপ্রিম কোর্টের জাজ বলেছিলেন আমার 30 বছরের কর্মজীবনে পুলিশের এই ভূমিকা আমি দেখিনি। এবার আমি জানতে চাই, যে কথা সিবিআই নিজেই বন্ধ করা খামে সুপ্রিম কোর্টে বলতে পারে, কেন সেটা চার্জশিটে লিখে শিয়ালদা কোর্টে জমা দিতে পারে না? এর কি কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা কেউ দেবে? এখানে রাজর্ষিদা কতগুলো কথা বললো, প্লেস অফ অকারেন্স চেঞ্জ করা, টাকা অফার করা, মৃতের পরিবারকে ভ্যাজাইনাল সোয়াবকে প্রিজার্ভ ঠিক করে না করা, এই প্রতিটাই কিন্তু প্রমাণ লোপাটেরই প্রমাণ, যেগুলো রাজর্ষিদা সঠিকভাবে বলল। এগুলো কিন্তু কোনোটা ধর্ষণের প্রমাণ নয়, ধর্ষণের প্রমাণকে লোপাট করার প্রমাণ। অর্থাৎ এই প্রমাণগুলো রয়েছে, এই তথ্যগুলো রয়েছে, তা সত্ত্বেও সেটা চার্জশিটে মেনশন হলো না, যে কারণে এরা ছাড়া পেয়ে গেল। এখানে প্রশ্ন করছে যে রাজ্যের পুলিশের সর্বময় কর্তা, ওটা বেসিক্যালি কর্ত্রী হবে ইন্দিরা মুখার্জি, আমি নাম করেই বলছো, যেটা যাকে ইন্ডিকেট করলো, ক্রপ করা ছবি দেখাচ্ছিলেন, ঠিক কথা। এমনকি অভিক দে বলে একজন তৃণমূল নেতাকে সে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালানোরও চেষ্টা করেছেন, তাকে কি এখনো পর্যন্ত ডেকে সিবিআই একটাবারও প্রশ্ন করলো যে আপনি কাজগুলো কেন করছিলেন? ওখানকার অ্যাসিস্ট্যান্ট সুপারের ঘর থেকে যে ফোন করে বলেছিল যে এটা আত্মহত্যা, আপনার মেয়ে আত্মহত্যা করেছে, অ্যাসিস্ট্যান্ট সুপারকে একবার ডেকে সিবিআই প্রশ্ন করলো। এবং যেটা জিজ্ঞেস করছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কি কেউ জিজ্ঞেস করেছেন? আক্তার আলী অভিযোগ করার পরে আপনি এক বছরের ব্যবস্থা নেননি কেন? মমতা বন্দ্যোপাধ্যায়কেও তো এটা জিজ্ঞেস করার দায়িত্ব সিবিআইয়েরই ছিল, তারা কি জিজ্ঞেস করেছে? করেনি। তাই আমার শেষ কথা আমি এখানে বলছি, দেখো এই যে কথাটা বলছে না যে এরপরে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা হতে পারে, বেল ক্যান্সেল হতে পারে, নতুন করে মামলা আবার গতি পেতে পারে, এই সব কটা কথা আমরা সুদীপ ব্যানার্জি যখন বেল পেয়েছিল, মদন মিত্র যখন বেল পেয়েছিল, কুণাল ঘোষ যখন বেল পেয়েছিল, এই প্রতিটা কথা আমরা শুনেছিলাম। এগুলো কোনোটাই আর তারপরে হয় না। এগুলো থিওরিতে ভালো লাগে শুনতে, কিন্তু প্র্যাকটিক্যালি এগুলো হয় না। যে কারণে বলতো ভাই, আচ্ছা নারদার প্রমাণ কি লোপাট হয়েছে? নারদার ক্ষেত্রে তো কোনো ভ্যাজাইনাল সোয়াব, তার প্লেস অফ অকারেন্সের ব্যাপার ছিল। নারদার তো ভিডিও ভেরি মাচ অ্যাভেলেবেল, একমাত্র bjp র ইউটিউব চ্যানেল ছাড়া আর পৃথিবীর কোনো জায়গা থেকে নারদার ভিডিও ডিলিট হয়নি। তারপরে কোনো প্রমাণ লোপাট না হওয়া সত্ত্বেও নারদার মামলার কারণ নিষ্পত্তি হলো না। এইখানেই আমাদের আশঙ্কা জাগে, 2 2 4 হয়। ধরো রাহুল গান্ধী এবং মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে একসঙ্গে আছেন, তারপরও rg kar-এর ঘটনা নিয়ে রাহুল গান্ধী বিবৃতি দিয়েছেন, কিন্তু মোদি একবার মুখ তো খোলেননি। অমিত শাহ কলকাতায় এসে bjp র সভা করেছেন, সেখানে পর্যন্ত rg kar-এর কথা উল্লেখ করা ছেড়েই দিলাম।
দেখা করার জন্য দুবার অনুরোধ করা হয়েছিল নির্যাতিতার বাবা মার তরফ থেকে।
মানে শুভেন্দু অধিকারী নির্যাতিতার বাবা মা অনুরোধ করেছে, শুভেন্দু অধিকারী উদ্যোগ নিয়েছিলেন, নিজে মিডিয়ার সামনে জানিয়েছেন যে আমি অমিত শাহকে দেখা করাবো ওই পরিবারের সঙ্গে, তার সঙ্গে দেখাটা করলেন না। তাহলে কি অমিত শাহ তখন থেকেই জানতেন যে আলটিমেটলি সিবিআই কি করতে চলেছে? তার কারণেই এত মানুষের এত রাত জাগা, এত প্রতিবাদ, নাগরিক সমাজের এইভাবে রাস্তায় নেওয়া, কোনো কিছুর কেউ মূল্য দিল না। আর দেবাংশুকে আমি লাস্ট একটা কথা বলি, দেবাংশুর এই কথাগুলো <clears throat> আজকে বলার সুযোগ রয়েছে, কেননা ঠিক আছে গতকালের ঘটনা ওদের পক্ষে গেছে, ওরা বলবেই, কিন্তু দেবাংশুকে এটা মনে করাই ভাই, যেরকম দুটো ঘটনায় আমরা অত্যন্ত খুশি যে মানে 60 দিনের মধ্যে কনভিকশন হয়েছে, ভালো কথা, কিন্তু সেরকমই আমাদের রাজ্যে মধ্যমগ্রাম থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে ধূপগুড়ি থেকে শুরু করে অসংখ্য ধর্ষণ এবং খুনের আজ পর্যন্ত তদন্ত শেষ হয়নি, কনভিকশন হয়নি। কারণ তুমি যে তৈরি করা স্ক্রিপ্টের কথা বলছিলে না, ওখানে তৃণমূল কংগ্রেসের লোকেরা সরাসরি এই ধর্ষণে খুনে জড়িত বলে মমতা বন্দ্যোপাধ্যায় স্ক্রিপ্ট তৈরি করতে পারেননি তাদেরকে বাঁচাবেন বলে, অতএব সেখানে মামলাগুলোই তামাদি হয়ে গেছে। আজকে পর্যন্ত তারা তো বিচার পেলোই না, বরং ধূপগুড়িতে আমরা দেখেছিলাম সেই মৃতার বাবাকে এবং মামাকে গ্রেপ্তার করেছিল পুলিশ, তারা খালি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগটা তুলে নেয়নি বলে।
সৌম্যদীপ বলছে যে ফারাক্কার ঘটনা এবং তারই সঙ্গে জয়নগরের ঘটনা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসকে বলার সুযোগ করে দিল। কি বলবে দেবাংশু?
না, এটা কি অন্যায় হয়েছে বলার সুযোগটা তৃণমূল congress পেয়েছে বলে? ওই বন্ধুটা বিচার পেয়েছে, এটা অন্যায় হয়েছে? এটা কি জুনিয়র ডাক্তারবাবুদের খারাপ লাগছে? আমি জানি না।
না, আরো অনেকজন বিচার পায়নি, সেটা অন্যায় হয়েছে।
আমার বক্তব্যের জায়গাটা হচ্ছে, উনি একটা কথা বলেছেন যে সিবিআই, জুনিয়র ডাক্তারবাবু বলছিলেন যে সিবিআই যখন অ্যারেস্ট করেছে তার মানে অ্যারেস্টই তো প্রমাণ করে যে তারা কিছু না কিছু ভাবে জড়িত। আমি ওনাকে একটু বলে দিতে চাই বা স্মরণ করিয়ে দিতে চাই, ভারতবর্ষের সিবিআই এরকম প্রচুর অ্যারেস্ট করেছে যারা পরবর্তীকালে বেকসুর খালাস হয়ে বেরিয়েছে। আমি জানি না sandip ghosh বা অভিজিৎ বাবু সম্পর্কে আমার এই বক্তব্য নয়, সিবিআই পরবর্তীকালে তাই দোষী সাব্যস্ত করতেও পারে। ফলে সিবিআই কাউকে অ্যারেস্ট করেছে মানেই সে কনভিক্টেড হবে, এর কোনো গ্যারেন্টি ভারতবর্ষে কোথাও দেওয়া যায় না। ফলে তারা প্রমাণ থাকলেই অ্যারেস্ট করে, এর কোনো মানে নেই। 2 নম্বর কথা, congress এর প্রতিনিধি আমাদের আশুতোষ দা বললেন যে তৃণমূল এমন হাবভাব করছে যেন কিছুই হয়নি। কে বলেছে কিছু হয়নি? তাহলে সঞ্জয় রায় কে আশুতোষ দা? আমি বুঝতে পারি না, সঞ্জয় রায়ের প্রতি তোমাদের এত দরদ কিসের, ভালোবাসা কিসের? তোমরা কি সঞ্জয় রায়কে ডিফেন্ড করো প্রত্যেকটা ক্ষেত্রে? আমি এটা বুঝতে পারি না। সহজ প্রশ্ন।
দেবাংশুর সঙ্গে থাকো। শতরূপ,
দেখুন, একটা কথা আসলে সঞ্জয় রায়ের প্রতি আমাদের <clears throat> এত দরদ কেন? আমাদের কোনো দরদ নেই, আমরা সঞ্জয় রায়কে নিয়ে আশঙ্কিত। কেননা সঞ্জয় রায়কে মানে যেরকম কুণাল ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার করার পরে তিনি জেল থেকে বেরিয়ে এসে তৃণমূলের প্রধান মুখপাত্র হয়ে গেছেন, সেরকম আগামী দিনে সঞ্জয় রায়কে না সেই জায়গায় দেখতে হয়। 2 নম্বর কথা, স্ক্রিপ্ট ফিপ্ট নিয়ে অনেক কথা হচ্ছে। এই স্ক্রিপ্টের প্রথম সংলাপ ছিল, যদি স্ক্রিপ্ট লেখা হয়েই থাকে তাহলে সেই স্ক্রিপ্টের প্রথম সংলাপ ছিল যে আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে। সেই সংলাপটা কোন ডিরেক্টরের নির্দেশে লেখা হয়েছিল সেটা আমাদেরকে জানতে হবে। 3 নম্বর কথা, আমার শেষ কথা, দেখো একটা মামলা প্রমাণ লোপাটের জন্য তদন্ত শেষ হয় না, দুটোই হয় না, তার একটা মানে আছে। সারদা, নারদা, গরু, বালি, কয়লা, শিক্ষা থেকে এখন rg kar, একটারও তদন্ত শেষ হয় না। যে যাই বলুক না কেন ভাই, বাংলা কথা বাংলা ভাষায় বলছি, 303 জন এমপি নিয়ে bjp যে কাজ করতে পারেনি, আজকের দিনে 249 239 জন এমপি নিয়ে মাইনরিটি bjp গভর্নমেন্ট সেই কাজ আরোই করতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘাটাতে পারবে না।
রাজস্বী,
এক নম্বর কথা, ফাইনাল চার্জশিট এখনও জমা পড়েনি, সময় আছে। আর কিছুক্ষণ আগে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি doctor Debashis Haldar press conference করেছেন এবং আমাকে শেষ করতে দিন, তারপরে বলবেন।
কেউ এই কথায় কি শান্ত হবে রাজস্বী তোমার মনে হয়?
তাদের সাথে সিবিআই এর কথা হয়েছে এবং সেটা উনি জানিয়েছেন, কি জানিয়েছেন সেটা আপনারা দেখিয়ে দিতে পারবেন। এখানে অনেক সেটিং তত্ত্ব টত্ত্ব অনেক কিছু খাড়া করা হলো। হ্যাঁ হ্যাঁ,
আটকাচ্ছে একটুখানি। দেবাশিস হালদার কি বলেছেন সিবিআই সম্পর্কে আমরা একটুখানি শুনিয়ে দিই, জুনিয়র চিকিৎসক রাজস্বীর অনুরোধে।
দুটো কথাই বলেছেন যে বেলটা হয়েছে সেটা টেকনিক্যাল বেল, টেকনিক্যাল জামিন। এই জামিনটা মানে জামিন পাওয়া এবং অভিযোগ থেকে মুক্ত হয়ে গেছেন, এই দুটো মনে করার কোনো জায়গা নেই। এই হতাশার জায়গাটা রাখতে বারণ করেন, এক নম্বর। এবং দ্বিতীয়, তারা ইনভেস্টিগেশন এখনও চালাচ্ছেন, তাদের ইনভেস্টিগেশন প্রসিডিওর এখনও শেষ হয়নি, তারা আরও নানা এভিডেন্স কালেক্ট করছেন। 90 দিনের মধ্যে সাপ্লিমেন্টারি চার্জশিট ওনারা যে দেননি, ওনারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন। ওনাদের বক্তব্য টেকনিক্যাল কারণে এখনও ওনারা দেননি, ওনাদের ইনভেস্টিগেশন প্রসিডিওর এখনও চলছে, ইনভেস্টিগেশন আরও এগোলে আরও মানে মজবুত হলে তারপর তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন।
2022 সালে অভিষেক ব্যানার্জি এবং তার পরিবারের নাম বাদ দিয়ে চার্জশিট জমা দেওয়া যখন হলো কয়লা দুর্নীতিতে, যেখানে কিনা দেখা গেল যে রুজিরা নারুলার অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে কয়লা চোরদের কাছ থেকে, তখনও এই কথাই বলা হয়েছিল 2 বছর আগে, আজ থেকে 2.5 বছর আগে, যে এরপরে টেকনিক্যাল কারণে দেওয়া হয়নি, তদন্ত আর এগোবে, এরপরে সাপ্লিমেন্টারি চার্জশিট আসছে, 2.5 বছর হয়ে গেছে। ভাই, আমাদের সঙ্গে তো তৃণমূলের সেটিং আছে, আমরা তো ইন্ডিয়া জোটে আছি, bjp র তো কোনো সেটিং নেই।
রাজস্ব।
তাহলে কি সিবিআই কি এখন cpim চালাচ্ছে, congress চালাচ্ছে?